রাখি কে পরালো?
এইটা হাতে বানানো।
হে হ্যালো এভরিওয়ান, এটা রাখির আগের দিন রাতের ফুটেজ। অ্যাকচুয়ালি আগের দিন বলতে রাখি পূর্ণিমা তখন পড়ে গেছিলো, তাই দাদাকে প্রথম রাখিটা পরিয়ে শুরুটা করলাম। আমি, আমার দিদি, মেজদি, বড়দি সবাই এসে গেছিলো। সবাই একসাথে দাদাকে প্রত্যেক বছর যেমনভাবে রাখি পরাই এবছরও পরাবো। আর এই যে ভূতুকে দেখলে প্রথমেই ভূতু চিৎকার করছে। ভূতু কোকো কিন্তু আমার থেকে প্রত্যেক বছর রাখি পরে, ওরা এই বছরও আমার থেকে রাখি পরেছে, আর সেটা আমি সুন্দর করে ভিডিও করে রেখেছি। আর আমি এই যে সবাইকে দেখাচ্ছি যে কোন আঙ্গুল দিয়ে ফোঁটাটা দেয়, আমার কিন্তু এগুলো সব মনে থাকে সবসময়। প্রত্যেক বছরের মতো এবছরও সবার প্রথম বড়দি রাখিটা পরালো দাদাকে। প্রত্যেক বছরই আমরা সবাই একসাথেই দাদাকে রাখি পরাই, আর এবছরও তার ব্যতিক্রম হয়নি। দাদার কাজ থাকায় পরের দিন সকালবেলা তো আমরা আগেই সবাই রাখিটা পরিয়ে দিচ্ছিলাম। রাখির সময়টা একটু ফাঁকা লাগলেও আমাদের বাড়িতে ভাইফোঁটাটা কিন্তু অনেক হৈ হৈ করে করা হয়, কারণ ভাইফোঁটার সময় আমার আরেক দাদা, আমার পিসি সবাই মিলে একসাথে হই আমরা। আর এই ভ্লগগুলো শুধুমাত্রই সেই কারণে করা, কারণ ফোন থেকে হয়তো ডিলিট হয়ে যেতে পারে ভিডিওগুলো, মেমোরিজগুলো, বাট আমার বাড়ির সবাই আমাকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করে ভ্লগস করার জন্য। আর আমার বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে কাটানো মুহূর্তগুলো ক্যাপচার করতে ভীষণই ভাল লাগে, যার জন্য এই ভ্লগগুলো বানাই। তো যাই হোক, এই ভ্লগটা শেয়ার করছি এই কারণেই, কারণ এই ভ্লগটার সাথে আমার ভীষণ মেমোরিজ, ইমোশন সব জড়িয়ে। আর ভাই বোনের সম্পর্ক তো তোমরা সবাই জানোই, ভীষণ মজাদার একটা সম্পর্ক। আমি আমার দাদার থেকে অনেকটাই ছোট, ইভেন আমি আমার বাড়িতে সবচেয়ে ছোট ভাই বোনদের মধ্যে। That's why সবাই আমাকে ভীষণভাবে ভালোবাসে, আর আমার দাদা আমাকে ভীষণ একটু বেশি প্রায়োরিটি দেয়, প্যাম্পার করে সবসময়। যাই হোক, এবার আসি ভুতু কোকো। ওরা আমার ভ্লগে হয়তো এবার প্রথমবার এলো। তো ওরা হচ্ছে কি আমার বাড়ির দুটো ছোট্ট সদস্য, আর ওরা দুজনও কিন্তু আমায় ভীষণ ভালোবাসে। দেখতেই পাচ্ছ, আমি যখন দাদাকে রাখি পরাই ওরা সবসময় না হাঁ করে তাকিয়ে থাকে, ওরা জানে যে এরপর আমি ওদেরকে রাখি পরাবো। আগেরটা ছিল কোকো, আর এটা হচ্ছে গিয়ে আমাদের ভুতু সোনা। তো ওদের দুজনকেই আমি রাখি পরাচ্ছি। ওরা দুজনেই কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের ভীষণ আদরের, আর আমারও, আমি ওদের দুজনকে ভীষণভাবে ভালোবাসি। যারা পেট প্যারেন্টস তারা জানে যে ওরা কতটা বেশি আদরের হয়।
রাখি কে পরালো? ও ময়ূরী পরালো? আচ্ছা আচ্ছা।
The next day.
Hello everyone, welcome and welcome back to my channel Chini's Vlogs. আজকে রাখি পূর্ণিমা, সকাল এখন 9:30 বাজে। এখন থেকে আমি ব্লগটা আবার শুরু করছি। তো আমার তরফ থেকে সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালোভাবে আজকের দিনটা কাটিয়েও, নিজেদের ভাই বোনরা সবাই একসাথে মিলে। তো আমি দেখতেই পাচ্ছ হালকা পাতলা রেডি হয়েছি, এখনও রেডি হওয়া বাকি আছে, মেকআপ করবো, সব কিছু করবো। তো আমি এখন যাচ্ছি অর্ণবের বাড়ি। অর্ণবকে এবারে প্রথমবার রাখি পরাবো। তো আমি একা না, অর্ণবের যত দিদি আছে, মানে আমার সব বান্ধবীরা মিলে এখন আমরা যাচ্ছি অর্ণবের বাড়ি। তো চটপট রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আর পুরোটা কভার করব, দেখাবো। ঠিক পরের দিন সকালবেলা আমি একদম রেডি হয়ে গেছি, আর সবাই আমাকে জানিও আমায় কেমন লাগছে। আমি ভীষণ সুন্দর করে সেজেছিলাম সেদিন, আর আমার ভীষণ ইচ্ছা করছিল যে অনেক দিন সাজা গোজা হয়নি, তো একটু সাজা যাক। আর এখন আমি যাচ্ছি অর্ণবের জন্য গিফট আনতে। লাস্ট মোমেন্ট কিচ্ছু মাথায় আসছিল না ওকে কী দিই, কী নেবো ওর জন্য। তো লাস্ট মোমেন্টে ভাবলাম একবারে যখন বেরোবো তখনই ওর জন্য কিছু একটা কিনে সেখান থেকে ওর বাড়ি চলে যাব। তো যেমন ভাবা তেমন কাজ। বাবাকে বললাম যে আমাকে অর্ণবের বাড়ি ছাড়ার আগে একটু নিয়ে চলো, ওর জন্য আমি কিচ্ছু গিফটস আনিনি। তো বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। যেতে যেতে দেখো ওয়েদারটা সেদিন কি সুন্দর ছিল। তো যাই হোক, হালকা রোদও ছিল, গরম ছিল, বাট সেরকম একটা গরম ছিল না। তো আমি চলে গেছিলাম একটু শপিং করার জন্য, নিজেরও কিছু কেনার ছিল আর দাদারও গিফটটা ডিউ ছিল, তো ওর জন্যও জিনিস আনার ছিল। তো সব একবারে করবো বলে সকাল সকাল বেরিয়েছিলাম রেডি হয়ে। কিছুদিন ধরে আমাদের এইদিকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, এরম ওয়েদার প্রায় প্রায় 3 সপ্তাহ পর হয়তো আমরা দেখতে পেয়েছি সেদিন। বাবা বলছে ভালো করে ওয়েদারটার ভিডিও কর, এত পরিমাণ বৃষ্টি হয়েছে এবছর। যাই হোক, এটা চিনতেই পারছো আমার বাবা, বাবাই সব জায়গায় আমাকে নিয়ে যায়। তো যাই হোক, বাবা ছাড়া কিছু উপায় নেই। তো বাবা যে কোনো কলেজ থেকে, স্কুল থেকে, যখনই যেখানেই যেতাম অবভিয়াসলি বাবাকে সাথে করে নিয়ে যেতে হবে। আমার একটু দেরি হয়ে গেছিলো, বাকি সবাই আমার বান্ধবীরা অলরেডি পৌঁছে গেছে অর্ণবের বাড়িতে। আমার একটু দেরি হয়েছে, আমি ওদের বলেছিলাম যে আমার কিছু জিনিস নেওয়া হয়নি, আমি অর্ণবের জন্য একটা ছোট্ট গিফট নেব, তার জন্য আমাকে একটু সময় দে, তোরা যা। আর আমি যেহেতু ভিডিও করবো, ভ্লগ করবো, ওরা ভালো মতো জানে, that's why ওরা কেউ শুরু করেনি রাখি পরানো, আমি যাওয়ার পর ওরা শুরু করবে। তো লোকেশনটা দেখে তো তোমরা বুঝতেই পারছো এটা রঙ্গোলি মল। আমি আমার ভ্লগে প্রচুরবার দেখিয়ে দিয়েছি। ছোটোখাটো কিছু জিনিস কেনা বা শপিং করার জন্য আমি এখানেই যাই সবসময়। ট্রেন্ডস আর বাজার কলকাতা, স্টাইল বাজার, অনেক কিছু এখানে ওপেন হয়েছে আর সব কটাই ভীষণ ভালো ভালো অফার চলছে, কারণ পুজো একদমই চলে এসছে সামনেই। তোমাদের সবার পুজোয় কটা কটা জামা হচ্ছে, কত কত শপিং করছো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার কিছু কিছু শপিং হয়েছে, বাট এখনও অনেক হিউজ 80% শপিং করা বাকি আছে। এসে গেছি অর্ণবের বাড়িতে, আর অলরেডি সবাই তখন গোছগাছ শুরু করে দিয়েছে। আর এই দেখো আমার কার সাথে দেখা হয়েছে। দেখতেই পেলে আমি কুকুর দেখলে এরকমই করি, আমি ভীষণ ভীষণ ডগ লাভার, আমার এত পরিমাণে ভালো লাগে, সেটা যে কোনো কুকুর হোক, আমি একেবারেই ভয় পাই না, আমার ভীষণ ভালো লাগে। তো আমি তো কোনো কাজের না, সবাই প্রথম থেকেই জানো। অদ্রিজা আর নেহা এখানে সব মিষ্টি জিনিস রাখি সব সুন্দর করে গোছাচ্ছিলো আর আমি দেখছিলাম। আর এটা হচ্ছে কি কাকিমার ঠাকুর ঘর, সবাই চিনতে পারছো যারা লোকনাথ পুজোর ভিডিওটা দেখেছিল অর্ণবের বাড়ি, তারা দেখতে পারছো যে এটা ওদের বাড়ির ঠাকুর ঘর। খুব সুন্দর করে কাকিমা সাজিয়ে রেখেছে, তো সেটারই একটা ফুটেজ নিচ্ছিলাম।
কি রে তুই আবার এসব ফালতু জিনিস পরে এসেছিস? হ্যাঁ, জামাই ষষ্ঠী খেতে এসছে যেন।
আমরা টুইনিং করেছি, আমি আর আমার বাচ্চা। কেমন লাগছে?
নেচে দেখা, নেচে দেখা।
এই আমার ফোনগুলো আনলি।
कोई तरीका है भीख मांगने का?
তো এবার আমরা এক এক করে বসে পড়েছিলাম রাখি পরানোর জন্য, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর কাকিমা আমাদের জন্য রান্না করেছে। তো কাকিমা সকাল থেকে অনেক খাটাখাটনি করেছে। তো এবার আমরা এক এক করে সবাই মিলে রাখি পরিয়ে দিচ্ছিলাম। ওর এই জিনিসগুলো একটু ইগনোর করে যেও, ওইগুলো থামাবে না কোনো দিনই, আর আমরা জানি যে ওকে বলেও কিছু লাভ নেই। এবারে দেখাবো আনোখা রকমের রাখি পূর্ণিমা। দেখো চুল ধরে এইভাবে পরাতে হচ্ছে, ও টিপ নিতে চাইছে না, মানে রীতিমতো যুদ্ধ করেছি আমরা সবাই মিলে, তারপর গিয়ে আজকে রাখি হয়েছে। আমরা যেখানে থাকবো সেখানে এইসব জিনিস অত্যন্ত নর্মাল। আর ওকে দেখো একবার। তো রাখির পর্ব মিটিয়ে এবার আমরা চলে এসেছিলাম রান্নাঘরে। কাকিমা প্রায় সবই করে রেখেছিল, তো লুচিটা বানানো বাকি ছিল। তো আমি, অদ্রিজা আর নেহা প্রথমে গেছিলাম, আমায় দিয়ে কোনো কাজ হয়নি, তাই আমার জায়গায় বিপাশাদি গিয়ে বাকি রান্নাগুলো করেছে। আর এই যে অর্ণব আমাদের চকলেট দিচ্ছিল, চকলেট পেয়ে তো আমি ভীষণ খুশি। আর আজকে খাবারগুলো অসাধারণ হয়েছিল, thanks to কাকিমা। কাকিমা আমার এই ভিডিওটা দেখে থাকলে আমি আবারও thanks জানাচ্ছি, ভীষণ ভীষণ খাবারগুলো ভালো হয়েছিল। আমি আগে খেয়েছি, তারপর অদ্রিজা আর বিপাশাদি, নেহা ওরা কাজ করছিল, তারপর ওরাও খেতে বসে পড়েছিল। এবার সেখান থেকে আমি সিধা চলে গেছিলাম মামার বাড়ি, কারণ দিদি মা সবাই ওখানে, আর আমার মাসি এসছে, সবাই এক জায়গায় আছে। তো অবভিয়াসলি আমিও খুব এক্সাইটেড ছিলাম সবার সাথে দেখা করার জন্য।
বাই। চলো মা বাড়ি এসে গেছি।
মামার বাড়ি পৌঁছে তো দেখি সে বিশাল ব্যাপার, সবাই একসাথে বসে আড্ডা মারছে। সকাল থেকে এগুলো মিস করেছি, কিন্তু এবার যাওয়া যাক। এই যে সুন্দর আসনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতে বোনা, আর এটা বানিয়েছে আমার মাসি দিদা, মানে আমার মায়ের মাসি। আর এই যে সে দিদা, দিদা এটা 5 দিনে বানিয়েছে বলছে। এত সুন্দর হাতের কাজ, প্রত্যেকটা ঘর বুনে বুনে একদম পারফেক্টলি বানানো। এটা দেখে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছি, তাই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে যেহেতু ওরা সবাই ভীষণ মজা করেছে, আমি একটুও মজা করতে পারিনি, তাই সবাইকে ধরে এবার আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। আমার দিদা, মাসি দিদা, মা, মানি সবাই আমরা এক জায়গায়, আর এইভাবে আমরা হৈ হৈ করতে করতে সব জায়গায় যাই।
Welcome home.
আমার দুই দিদাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching. যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে নাও। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।